ছয়টি হলেস্টান ফ্রিজিয়ান গরুতে কত লাভ আসে প্রতি মাসে? ছয়টি হলেস্টান ফ্রিজিয়ান গরু লালন পালন করে কত লাভ আসতেছে এই বিষয়টি এই খামারের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব।
আঠারো উনিশ লিটার দুধ হয় আমি বিশ্বাস করি না। আমি নিজে একটা কিনে পর দুয়ে যখন ভালো লাগলো তো আর একটা কিনলাম, ওইভাবে এক করতে করতে এরকম।
ফারুক হোসেন একজন হার না মানা প্রান্তিক খামারির নাম। তিনি শখের বশে প্রথমে একটি হলেস্টান ফ্রিজিয়ান গাভী গরু কিনেন, এরপরে গরুটি বাছুর সহ মারা যায়। পরবর্তীতে হাল না ছেড়ে আবার গরু ক্রয় করে হাল ধরেন খামারের। এখন তার ছয় ছয়টি হলেস্টান ফ্রিজিয়ান গাভী, যেখান থেকে তার প্রতি মাসে আয় আসতেছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। আজকে সেই হার না মানা খামারি ফারুক হোসেনের গল্প আপনাদেরকে শোনাবো।
আসসালামু আলাইকুম দর্শক, ছয়টি হলেস্টান ফ্রিজিয়ান গরুতে কত লাভ আসে প্রতি মাসে? মাসে ছয়টি হলেস্টান ফ্রিজিয়ান গরু লালন পালন করে কত লাভ আসতেছে এই বিষয়টি এই খামারের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব। তো দর্শক, আজকে যে গ্রামে আসছি এই গ্রামের নাম এবং এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন ছয় ছয়টি গরু, বিদেশি হলেস্টান ফ্রিজিয়ান গরু, এগুলো থেকে প্রতি মাসে এই খামারের কত টাকা লাভ আসতেছে এই বিষয়টি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব আজকে। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন এবং দেখতে থাকুন এই খামারের প্রতি মাসে কত টাকা লাভ আসে শুধু দুধ বিক্রি করে। দর্শক চলুন আমরা এই খামারের মুখ থেকে শুনি এই ছয় ছয়টি হলেস্টান ফ্রিজিয়ান গরু লালন পালন করে তার প্রতি মাসে কত টাকা লাভ আসতেছে। তো দর্শক চলুন আমরা খামারের মুখ থেকে শুনে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই আপনার নামটা যেন কি?
আমার নাম হলো মোহাম্মদ ফারুক হোসেন,
ফারুক হোসেন। আচ্ছা, এই গ্রামের নাম কি যেন?
কাটলা দামারপাড়,
কাটলা দামারপাড়া। আর ইউনিয়ন?
কাটলা ইউনিয়ন,
কাটলা ইউনিয়ন, থানা, জেলা?
বিরামপুর, দিনাজপুর।
আচ্ছা, এখন এই যে আপনি আপনার এখানে খুব সুন্দর সুন্দর ছয় ছয়টি বিশাল দেহের অধিকারী হলেস্টান ফ্রিজিয়ান গাভী গরু আমি দেখতেছি। এই খামারটা শুরু করেছিলেন কবে, কতদিন আগে শুরু করছেন?
আমার এই এই খামারটা আমার ছয় বছর আগে।
ছয় বছর আগে। কয়টা গরু দিয়ে শুরু ছিল?
প্রথমে এক একটা কিনলাম, তারপর দেখে আমার আঠারো উনিশ লিটার দুধ হয় আমি বিশ্বাস করি না।
একটা।
আমি নিজে একটা কিনে পর দুয়ে যখন ভালো লাগলো তো আর একটা কিনলাম, ওইভাবে এক করতে করতে এরকম এই শুরু করলাম এই ছয়টাই।
তাহলে ওই যে একটা একটা গাভী আপনার কিনা ছিল, এটা কত দিয়ে কিনা ছিল?
ওরা আমার এক লাখ দশ হাজার টাকা কিনে আছে, গাব গরু কিনেছিল, হ্যাঁ ছয় মাসের গাব।
এক লাখ দশ হাজার। গাব গরু, ছয় মাসের গাব ছিল।
আমি
এটা থেকে বাচ্চা হওয়ার পরে
বাচ্চা ওটা আমার বাড়ির প্রথম এক করে আমার বাচ্চা দিয়ে ওটাতে আমার গাভী হয়েছিল, হওয়ার পর উনিশ বিশ লিটার দুধ দিছে, দেওয়ার পর মনে করো ফুরাই হয় ওই বাচ্চা মা দুটাই মারা গেছে।
আচ্ছা, ওই বাচ্চাটা মারা গেছে,
ওই বাচ্চাটা মারা যাওয়ার পর আবার গরু শোন কিনলাম, মানে এরা আগ্রহ বাড়ে গেল, এইরকম দুধ হয়, তাহলে কত আবার মাঠত যায় খাটার কি কারণ দরকার। আমি শোনে ধীরে ধীরে এই গরু লালন পালন অগ্রসর হয়।
গরুর দিকে অগ্রসর হলেন, লালন পালনের দিকে। আচ্ছা, এখন বর্তমানে আপনার এখানে এক লাখ দশ হাজার টাকা দিয়ে একটা গরু কিনেছিলেন কত বছর আগে বললেন?
ছয় বছর আগে।
ছয় বছর আগে। এখন আপনার গরু রয়েছে ছয়, ছয়টি।
ছয়
এই ছয়টার মধ্যে পাঁচটা গরু দেখতেছি আমি একই সমান, একবারে একই সমান, আর একটা গরু একটু ছোট।
হুম হ্যাঁ,
এখন আপনাকে দুধ দিচ্ছে কয়টা গরু বর্তমানে?
আমার ছয়টাই যে আছে বর্তমান, কিন্তু গাব হয়েছে তো কম বেশি করে।
সবগুলাই গাব?
হ্যাঁ,
ছয়টাই গাব?
চারটি গাব আর দুইটি এখনো এক হয় নাই, ওটা না পাঁচটি ওটা বীজ দেওয়া হয়েছে, আর একটি খালি বাদ আছে, ওই ওই বড়টা, এই বড়টা, এই কালো বড়টা।
চারটা গাব। আচ্ছা, তো ও ওই বড়টা, ওই কালোটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এই গরুগুলো থেকে এখন বর্তমানে দুধ পাচ্ছেন কত লিটার?
আমি ছাপ্পান্ন সাতান্ন লিটার দুধ পাচ্ছি।
সাতান্ন লিটার। আচ্ছা, এই সাতান্ন লিটার দুধে আপনার এখন কত কত করে বিক্রি করতেছেন খোলা বাজারে?
আমি খোলা বাজারে আমি বিক্রি করি, আমি তো দেই ব্রাকে, ব্রাকে আর সিজ কোম্পানি আমার এখানে আছে কাটলা হসপিটাল মোড়ে, এখানে দেই।
আচ্ছা আচ্ছা,
ব্রাকেটটা যেটা পড়ে ছাপ্পান্ন সাতান্ন লিটার টাকা কেজি পড়ে, আর সিজের যেটা দেয় এটা পঞ্চাশ টাকা করে আমার কেজি দেয়, কারণ দুধ হলেই আমার পঞ্চাশ টাকা এখানে।
কেজি পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
আর ওটা এই ব্রাকে যেটা দেয় ওটা দুধের কোয়ালিটির উপরে আসে,
আচ্ছা, এটা দুধের ফ্যাটের উপরে নির্ভর করে, ফ্যাট কম বেশির উপরে।
ফ্যাট ফ্যাটের ফ্যাটের উপর আসে, ফ্যাট হ্যাঁ ফ্যাটের উপরে।
যদি ফ্যাট বেশি থাকে তাহলে আপনার দাম বেশি, কম আসলে দাম কম আসবে।
হ্যাঁ, ফ্যাট কম আসলে পর কমে কমে।
আচ্ছা, এই যে দুধের ফ্যাট কম এবং বেশি আসা, আপনি যেহেতু একজন দুগ্ধ খামার, আমাকে এই জিনিসটা একটু বলেন, দুধে ফ্যাট ফ্যাট কম আর বেশি আসার কারণ কি?
হ্যাঁ, সকালকার দুধের ফ্যাট কম, দুধ বেশি ফ্যাট কম।
হুম হুম
বৈকালকার দুধের দুধ হয় কম, ফ্যাট বেশি।
আচ্ছা, এই ফ্যাট কম হওয়া বা বেশি হওয়ার কারণটা কি?
দুধ বেশি হয়, বেশি হলে ফ্যাট কম আসবে, দুধ কম হলে ফ্যাট বেশি আসবে।
এই এটা কি খাদ্যের কোনো ব্যাপার স্যাপার আছে যে এই খাদ্যটা খাবার, এই খাবারটা খাওয়ালে ফ্যাট বেশি আসবে?
খাদ্যে না, মানে তাপমাত্রা, তাপমাত্রার উপরে এখানে নির্ভর করে,
এই খাদ্য তাপমাত্রার উপরে, মানে তাপমাত্রা যদি কম থাকে,
তাহলে ফ্যাট ভালো আসবে, ফ্যাট ভালো আসবে।
দিনের বেলা তো তাপমাত্রা বেশি থাকে,
ওই যে গোসল করে দেই, কন্ট্রোলে নিয়ে আসি,
ও গোসল করে দিলে তখন ফ্যাটটা কন্ট্রোলে আসে, তাপমাত্রাটা কমে আসে।
কন্ট্রোল আসে, কন্ট্রোল আসে, মানে গরুর তাপমাত্রাটা কমে আসে।
মানে রাত্রে গোসল করে দেওয়া থাকে না বিধায়
হ্যাঁ, ওই ওই রাখা রাতে সকালবেলা দুধ বেশি হয়, ওই জন্য ফ্যাটটা কম। আর বৈকালে দুধ কম হয়।
ফ্যাটটা কম হয়।
একটা গরু মনে করো সকালবেলা পনেরো লিটার দেয় দুধ, বৈকালবেলা ওরা ছয় থেকে সাত লিটার দুধ দিবে, তাতে তো ফ্যাট কম বেশি হবে
মানে দুধ কম হলে ফ্যাট বেশি, আর দুধ বেশি হলে ফ্যাট কম।
বেশি। আর দুধ বেশি হলে ফ্যাট কম। হ্যাঁ,
দর্শক, ফ্যাটের গোপন টিপস মনে রাখবেন, যে যখন গরুর দুধ বেশি হবে, ভাই আপনি বলেন
ফ্যাট কম। যখন যখন দুধ বেশি হবে ফ্যাট কম হবে, আর যখন কম হবে দুধের ফ্যাট বেশি আসবে।
ফ্যাটটা কি দুধের ঘনত্ব কম বেশি হয় নাকি?
ওটা তেল, তেল জাতীয়, চরব জাতীয়, দুধের দুধের চরবের উপর এটা এক আসে,
আচ্ছা, তাহলে আপনার সকালে যে গরুটা আপনি দহন করবেন এটার ফ্যাট কম, বিকেলে যেটা করবেন এটার ফ্যাট বেশি হয়।
ফ্যাট কম। ওইটা হ্যাঁ, ওরা ওরা আমি ব্রাকে দেয় বৈকালে যেটা এই দোয়ান করি, এটা বৈকালে আমি ফেটে বই ইয়া করে দেই, ব্রাকে দেই।
ব্রাকে দিয়ে দেন। আচ্ছা,
আর এই যেটা সকালবেলা দুই, এটা আমরা দেই এই আগে লোকাল মার্কেটে।
লোকাল মার্কেটে। আচ্ছা, এখন আমি আপনার কাছে এই জিনিসটা জানতে চাচ্ছি যে এই যে এত বড় বড় গরুগুলো আপনি লালন পালন করতেছেন, আপনার বর্তমানে আপনি একটা দিয়ে শুরু করেছেন এক লাখ দশ হাজার ছয় বছর আগে, এখন আপনার এখানে ছয় ছয়টি গরুর আছে, তার মধ্যে পাঁচটাই হচ্ছে একেবারেই বড়।
হ্যাঁ,
তো এক একটা গরুর বর্তমানে বাজার মূল্যে কত টাকা করে দাম হবে?
এখন এলে তো মানে বড়গুলো দিলে বিশ লিটার দুধ দিলে আড়াই লক্ষ টাকা পার।
আড়াই লক্ষ। তাহলে পাঁচটায় পাঁচ আড়াই কত হয়? তেরো লাখ টাকার সম্পদ আপনার অলরেডি রয়ে গেছে এই ছয় বছরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এই ছয় বছরে আপনি এই এক লাখ দশ হাজার টাকা পুঁজি দিয়ে শুরু করার পরে এর ভিতরে কি কোনো টাকা আপনার সংসার থেকে বা কোনো সাইড থেকে এর ভিতরে ভর্তুকি দিচ্ছেন বা ঢুকাইছেন, নাকি ওইটাই নাড়াচাড়া করে এই পর্যন্ত আসছে?
কখনো ঢুকাছি, কখনো বার করে দিয়েছি, মনে করে একের উপরে রাখা হয়েছে, বুঝতে পারছেন?
এটা
যখন দুধ আমার যখন একটা গরু তখন মানে হিটে
না না, আমার কথাটা আপনি মনে হয় বুঝতে পারেন নাই।
না না
আমি যেটা আপনাকে বলতে চাইছি সেটা হচ্ছে আপনার ওই এক লাখ দশ হাজার টাকা পুঁজি দিয়ে খামারটা শুরু করার পরে এক্সট্রা ওই এক লাখ দশ হাজার বাদে আবার গরু কেনার জন্য নতুন করে কোনো পুঁজি এর ভিতরে ঢুকাইছেন কিনা?
হুম হুম ঢুকা আছে, মনে করে আমার সামনে আশ্বিন মাস হোক আমার গরু মারা গেল, তো গরু মারা যাওয়ার পর আমি গরু ঢুকাইছি, নতুন করে ঢুকাইছি।
হ্যাঁ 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 নতুন করে গরু ঢুকাইছেন।
আমার এই তিন দিনে মনে করো আমার সাতটা গরু মারা গেছে, মানে নয় লাখ টাকার গরু মারা গেছে।
ও, ওটা তো লোকসান হওয়ার কারণে আপনাকে নতুন করে পুঁজি ঢুকাইতে হয়েছে।
হ্যাঁ, আমার আবার ঢুকাইছি আমি সাড়ে পাঁচ লাখ টাকার আবার গরু ঢুকাইছি,
মানে আপনার তো ওইদিকে সাতটা গরু তো প্রায় নয় লাখ টাকার গরু তো চলে গেছে, নয় লাখ টাকা যাওয়ার পরে আপনাকে আবার পাঁচ লাখ টাকা ঢুকাইতে হয়েছে।
মানে নয় লাখ টাকার লাখ টাকার মারা গেছে। চলে যাওয়ার চলে যাওয়ার পর আবার আমি দেখো আমি মাঠে যাই খারাপ পারছি না, আমি কি করবো, আবার মনে করো পুনরায় গরু আবার ঢুকাইছি।
তাহলে গরুতে লাভ আছে বিধায় আপনি ঢুকাইছেন, নাহলে তো ঢুকাইতেন নাকি?
হ্যাঁ ঢুকাইছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার এই গরুগুলোতে আপনার এখন পার দিন খাবার খরচ কেমন দেন, খাবার কেমন দেন, পার গরুতে খাবার কেমন দিচ্ছেন, কি খাবার, কোন ধরনের খাবার কতটুকু দিচ্ছেন আমাকে এটা বলেন।
মানে এটা আমি গুড়া গুড়া ফিটটা মানে ম্যাশ ম্যাশ যেটা বলে ওটা খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমি সপ্তাহের একবারে কিনে নিয়ে আসি তো, মানে সপ্তাহে।
আচ্ছা আচ্ছা, মানে সপ্তাহে তো কিনে আনেন, একটা গরুকে পরিমাণ আছে না যে এই গরুটার ওজন এতটুকু
হ্যাঁ, ওই ওরা ওরা মানে সাড়ে তিন কেজি দেয়, সাড়ে তিন কেজি চার কেজি দিনে দিনে ওই ওই ফিটটা ফিট ওই ভুসি দেওয়া থাকে, ভুসি মনে করো ওই এক কেজি মতন করে দেওয়া,
দিনে, শুধু ওই ফিটটা, আর তার সাথে আর কি ভুসি, ভুসি কতটুকু? এক কেজি, তাহলে সাড়ে তিন আর এক সাড়ে চার কেজি, তাহলে ওইটা দিচ্ছেন সাড়ে চার কেজি, এটা দিচ্ছেন কত?
সাড়ে চার কেজি। হ্যাঁ, এটা এটা কম, এটা কম, আর দুধ আর দুধ কম, আর মনে করো এক দেড় কেজি করে দেই সারাদিনে।
এটা কত সারাদিনে? আর এইটা
এই আর দুধ বেশি এক বেশি দেওয়া হয় ওই রকম চার কেজি, চার কেজি সাড়ে চার কেজি।
এক কতটুকু দিচ্ছেন? চার কেজি, সাড়ে চার কেজি। তারপর এটা, এটা কম।
ওরা খুব কম, আর দুধ কম, মনে করো দশ বারো লিটার দুধ দেয় তো এর কম, মানে ওই তুলনামূলক কম।
আচ্ছা, আর ওইটা, ওটা বেশি দেওয়া হয়, ওটা কত লিটার দুধ দেয়?
ওই ওরা ওরা বেশি দেওয়া হয়, ওরা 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 ওটা একুশ বাইশ লিটার দুধ দেয়।
একুশ বাইশ লিটার। তারপরে ওই পাশেরটা
ওটাও গাব হয়েছে তো, ওটা এখন দুধ কমে গেছে, ওটাও পনেরো ষোলো লিটার করে দেওয়া চলো, ওটা গাব হয়েছে, ওই জন্য কম এখন দুধ দেয়, ও কম খাবার দিই, কম দেয়, মানে
ওটাও কম খাওয়া যায়। এখন এভারেজে আপনার পার দিনে আপনি বললেন যে চোদ্দ চোদ্দ হাজার টাকার খাবার আপনার সপ্তাহে যায়, তাহলে পার দিন হচ্ছে দুই হাজার করে।
সব সপ্তাহে যায়, মানে ওর সাথে মানে ক্যালসিয়াম ক্যালসিয়াম সব দিয়ে মানে আমার চোদ্দ হাজার টাকা খাদ্য চলে যায় চলে যায়
খাদ্য আপনার যাচ্ছে। আচ্ছা, তাহলে আপনার দুধ বিক্রি হচ্ছে কত?
উনিশ বিশ লিটার এই ওই সাত হয় প্রতিদিন, আমাদের প্রতিদিন।
সাতাশ আঠাশশো টাকা প্রতিদিন। তাহলে আপনার আটশো টাকা তো আপনার সাশ্রয়ী থাকতেছে,
হ্যাঁ, তো ওখান থেকে আমরা বাজার খরচ করি, নিজেও চলি, এক করি সংসার।
সংসার চলতেছে, ওইটা দিয়ে সংসার চলতেছে, প্লাস গরুর খাবার চলতেছে।
হ্যাঁ চলে, হ্যাঁ
এখন আপনার এই গরু থেকে লাভ হচ্ছে কোন জিনিসটা?
ওই বাছুরটাই বাছুর,
বাছুর। বছরে কটা বাছুর বিক্রি করা যায়?
ওই যে মনে করো ছয়টা করে থাকলে ছয়টা বাছুর বিক্রি করবে,
ছটা বাছুর বছরে বিক্রি করা যায়। তো ছটা বাছুর বিক্রি করলে কত আসবে আপনার?
ওই তো সত্তর আশি হাজার টাকা করে একটা করে বাছুর।
একটা করে আশি হাজার হলে পাঁচটায় হচ্ছে আপনার চার লাখ, ছয়টায় হচ্ছে চার লাখ আশি হাজার বা পাঁচ লাখের মতো।
হ্যাঁ হ্যাঁ ওই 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 রকম।
তাহলে বছরে যদি আপনার যদি বছরে পাঁচ লাখ টাকা আসে, তাহলে আপনার মাসে হচ্ছে কত? চল্লিশ হাজার টাকা।
মানে ওতে আরো মানে এক লাখ টাকা মনে করো বাদ দেন খরচ টরচ, মনে করো এই সপ্তাহে না এক করে মানে শর্ট পরে দিতে এক করে ওই চার লাখ টাকা আমার।
তাহলে আপনার যদি গরু এরকম চার পাঁচটা থাকে, তাহলে প্রতি মাসে আপনার কত টাকা আসবে বলে আপনি মনে করেন?
হ্যাঁ
প্রতি মাসে মনে করেন আমার এত টাকা ইনকাম, নিচে চল্লিশ হাজার টাকা প্রতি মাসে।
এই নিচে নিচে চল্লিশ হাজার টাকা, আর উপরে মানে দুধের এই কয়েকদিন আগে যে দুধটা মানে দু সপ্তাহে যে দুধের দামটা পাওয়া যায় আর পঁচাশি টাকা করে কেজি যাচ্ছে, ওইখানে থাকলে তো মনে করো
আচ্ছা, এখন আমি আপনার কাছ থেকে আরেকটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে পাঁচ ছয়টা গরু আছে, বছরে তো গোবর অনেক হয়,
গোবর আমার নিজের জমি দেই, তারপর বিক্রি করে দেই।
বিক্রি করেন, বছরে কত টাকার গোবর বিক্রি করতে পারেন?
হ্যাঁ এরা মনে করো পাঁচশো টাকা টলি আমি বিক্রি করে দেই টলি।
পাঁচশো টাকা টলি। কত টলি গোবর বিক্রি করেন?
এবার আমি মনে করো ওই যে চল্লিশ টলি বিক্রি করে দিলাম, নিজের জমি দেওয়ার পরও আমি চল্লিশ টলি।
চল্লিশ টলি। নিজের জমি দেওয়ার পরও চল্লিশ টলি। নিজের জমি দিয়েছেন কত টলি?
আমার মনে করো এক করে জমি মনে করো আমি তিন টলি করে গোবর দিছি।
কত বিঘা জমি?
আমার মনে করো জমি আছে আমার এই যে আবাদি জমি মনে করো বিশ বিঘা জমি।
বিশ বিঘা। তাহলে তো ষাট গাড়ি ওদিকেই দিছেন, আর এদিকে চল্লিশ গাড়ি, একশো গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
একশো গাড়ির গোবরের দাম তো পঞ্চাশ হাজার টাকা।
এই এই জায়গা যায় আমার এখন
হ্যাঁ, এই পঞ্চাশ হাজার টাকার গোবর বিক্রি করলে আপনার তো খ্যার কেনার টাকা হবে।
খেরের দাম বেশি হয় তো আমার এই জায়গাটা কিন্তু ঘাটতি আছে এই একবারে।
এই পঞ্চাশ হাজার টাকার গোবর যদি আপনি বিক্রি করেন, তাহলে তো আপনার খড় কেনার টাকা হয়ে যাবে।
আমার মা তো গোবর তো মনে করো আমি তো একত্রে আসি তো মানে ধুয়েও বর্ষার সময় অনেক নামে যায়,
আচ্ছা আচ্ছা, তাহলে
মানে বছরে একবারই গোবর বিক্রি করা পারি। কি কারণে আমি যে জায়গায় গোবর ফেলাই ওখানে কিন্তু টলি ঢোকে না, মানে এই যে অঘ্রাণ মাসে ওই ইরি গাড়ার আগে কিন্তু টলি ঢোকে, ওইখানে গোবর শেষ খরা মৌসুমে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই খরা মৌসুমে। আচ্ছা, তাহলে আপনার এই গরুগুলো থেকে এখন আপনার চল্লিশ হাজার টাকা করে লাভ আসতেছে প্রতি মাসে। এই যে আটশো টাকা করে যেটা আপনারা আটশো নয়শো টাকা করে খরচ করতেছেন বাজারের জন্য, এখানে যদি আমি আটশো টাকা করেও ধরি, তাহলে মাসে আপনার এখানেই তো হ্যাঁ পার দিন আটশো টাকা মানে কি, তাহলে পনেরো হাজার, আর হচ্ছে এদিকে আসতেছে আহ কত,
এইরকমই এক হয়, এইরকমই এক।
তিন ত্রিশ এক নব্বই, নয় হাজার, পনেরো চব্বিশ হাজার টাকা আসতেছে আপনার মাসে।
এরকমই এখন।
তো এখানে চব্বিশ, ওদিক দিয়ে চল্লিশ, তাহলে আপনার তো ষাট চৌষট্টি হাজার টাকা এমনি আসতেছে। এভারেজে তো ষাট পঞ্চাশ হাজার টাকা কোনো ব্যাপারই না।
ওরা আমি কম করে ধরি, আমি কম করে ধরি, আর বেশি তো মনে করে না না না, ওরা তো আমার তো আমি নিজে হাতে ধুয়ে ওটা আমি এক করি।
তা আপনি তো ওটা বললেন না, হ্যাঁ ওটা বলবেন না, ওটা হাতে ছুঁয়ে বলেছেন। তাহলে এখন বলেন, এর এই যে এই ছয়টা গরুতে আপনার প্রতি মাসে আমি তো হিসাব করে দিলাম আমার পঞ্চাশ হাজার টাকা পার লাভ আছে।
হ্যাঁ আসে, কিন্তু এটা তো সবগুলো একবারে এক করলে
তো যাই হোক, এতক্ষণ তো অনেক কথাই বললাম। এখন এই গরুগুলোর পরিচর্যা আপনি আহ, কিভাবে করেন আমাকে এটা এটা
মনে করে আমি নিজে করি, আমার ওয়াইফ করে, তারপর মনে করো এই আমার ছেলে আছে, আমার ডিগ্রি পড়ে, এখন ডিগ্রি তো প্রতিদিন ক্লাস হয় না, সবাই সবাই মিলে দেখশন করি।
হ্যাঁ জি জি, মানে পরিবারের সবাই মিলেই করেন। আচ্ছা, এই গরুগুলোকে দিনে কয়বার খাবার দেন?
এই যে আমি আগে আমি বেশি দিয়েছিলাম, ওই জায়গায় আমার লস হচ্ছিল, মনে করে আমি গোলাতে মানে গোসল করবার সময় সকালবেলা তুলে ফেলতেছিলাম, সবাই এখন দেখে কয় তোমার এত খাবার নষ্ট করেন, তাহলে তোমার থেকে ইয়াকে খামার তো তোমার একে যাবে চলে। তারপরে যে আমার ভাষাটা মনে করো বেশি ইঞ্জিনিয়ার, ওই ঢাকা চাকরি করে, ওই প্রতিটা মানে অনেক খামার দেখে শুন করে, কছে এত খাবার দিয়ে গরু লাভ করা পারবেন না। কেন গরু না খাবার দিলে কি হবে? কত তারপর আমি বিভিন্ন জায়গা সেমিনার গুলো হয়, প্রশিক্ষণ দেয় ডাক্তারেরা, তার মানে খালি খাবার দিলে হবে না, ওর খাবার দিবেন আগে পরিমাণে কম, আর জাবর কাটে যত হজম করবে সে তো আর দুধ বিক্রি আসবে, আর ওই ঢিম মার শুধু থাকলে তত দুধ আসবে না, যত জাবর কাটবে তত সেত এক আসবে। এটা ওই একে এখন আমি দিনে আমি দুবার খাবার দিই, এক সকালবেলা দেই, এক চারটার পর আমি খাবার দিই, ওই যে একটা খড় ঘাস এটা দুবার দিই
দিনে দুইবারই। আচ্ছা, সকালে আর হচ্ছে ওই বিকেলে।
একে বিকেলে।
আর এই দানাদার খাবারটা কখন দেন?
এটা মনে করো আমার সামনে চারি দেওয়া নাই তো, এটা আমি তিনবার পানি খাওয়াই, তিনবার।
আচ্ছা, তিনবার। আচ্ছা, একটা গরুকে আপনি যেহেতু দুধের খামার করতেছেন, আর এই আমি যতটুকু জানি যে হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলোকে পানি পরিমাপ করে খাওয়াতে হয় এবং প্রচুর পরিমাণে পানি খাওয়াতে হয়।
হুম, এটা হলো
তো একটা গরুকে, প্রাপ্তবয়স্ক একটা বড় এরকম গরুকে দিনে কত লিটার পানি খাওয়ানো অত্যন্ত জরুরি বলে আপনি মনে করেন?
সত্তর আশি লিটার।
সত্তর আশি লিটার। আচ্ছা, আমি এক এক খামারে শুনছিলাম যে চল্লিশ লিটার খাওয়ানো উচিত,
এইগুলো মনে কর যে দুধের উপর, ওর পানি পিপাসা আসা আসা দুধের উপর
আর যতটুকু পিপাসা লাগবে আপনার খাওয়াতে থাকবে, খাওয়াতেই থাকবে।
দিবে, খাতে থাকবে। হ্যাঁ, আর দুধের
আচ্ছা, তো এই গরুগুলো লালন পালনের উপর আপনার কি কোনো প্রশিক্ষণ নেওয়া আছে?
আমরা কোনো প্রশিক্ষণ নাই, মনে করে এমনি যারে সেটা এক করলে পর ডাকলে পরে আমি যাই, ওরা এক করে, ওরা তো আমার কাগজ কলমে এক করে, আমরা হাতে নাতে প্র্যাকটিক্যালি আমি এক করি প্রমাণ।
আচ্ছা, তো এখন আমি যে জিনিসটা দেখতেছি যে আপনার এখানে এই ছয় ছয়টি গরু রাখার জন্য জায়গাটা পর্যাপ্ত বলে মনে হচ্ছে না। আপনার কাছে কি এটা পর্যাপ্ত জায়গা মনে হচ্ছে?
না, আমার জায়গা না শর্ট রাস্তার কারণে আর একের কারণে আমি এবারে মনে কর সেটা আমি বাইরে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করেছিলাম, করার কারণে তো হঠাৎ করে আমার এই তো একটা দুর্ঘটনায় আমার সাতটা গরু মারা যাওয়ার পর,
আচ্ছা, ওই আপনি ভিডিওর প্রথমে আপনাকে আপনি আমাকে বলেছেন আপনার সাত সাতটি গরু মারা গেছে।
হ্যাঁ
আসলে এটা কিভাবে মারা গেল, কেন মারা গেল, এটা আমাকে একটু বলেন তো।
এটা হয়েছে কি, এই খুরাই খুরাই হয়, খুরাই হয়, খুরাই ভালো হচ্ছে, হওয়ার পর গরু খাবার ধসে, হঠাৎ করে স্টপ করেছে,
কি রোগের কারণে গরুটা মারা গেল? খুরা রোগ।
এই খুরা রোগটা আহ আমরা এটার কি ধরনের পদক্ষেপ নিলে এখান থেকে আমরা বাঁচতে পারবো?
এটা মনে করো
এই খামারিরা কোন ভুলগুলা করে আমাকে বলেন তো, যে এই ভুলগুলার কারণে সমস্যা এই ধরনের বড় ধরনের ক্ষতি হয়।
এটা এটা আমার এটা আমার ছয় বছর পর কিন্তু এই এক দুর্ঘটনা ঘটলো।
আপনার কি ভুল ছিল, কি ভুলের কারণে এটা হয়েছে?
এটা ভ্যাকসিনটা করছিলাম না, খুঁড়ায় ভ্যাকসিনটা করে
ভ্যাকসিন করেছিলেন না। এটা কতদিন পর পর ভ্যাকসিন করতে হয়?
এটা চার মাস পর পর ভ্যাকসিন করা লাগে, তিন মাস চার মাস পর পর ভ্যাকসিন
চার মাস পর পর, তিন মাস চার মাস পর পর ভ্যাকসিন করতে হয়। এই ভ্যাকসিন না করার ফলে আপনার এত বড় দুর্ঘটনা।
মানে এই জিনিসটা আমার এই দুর্ঘটনা হয়ে গেছে।
তো এই ভুলটা আপনি কেন করলেন?
আমার তো মনে করো আমি তো মনে করো বাইরে আমি তো সবসময় থাকি, মনে করো এই যে গায়ে দেওয়ার পর আমি বাইরে যাই, দু দু জায়গা আমি বিরামপুরে যাই, মনে করো কাটলা দিই, আমি তো বেশি করে সময় দিতে পারি না।
হ্যাঁ,
সকালবেলা দিলাম, দুপুরবেলা আসে কিছুক্ষণ দেখলাম বেলে পায়খানা টায়খানা করলে টানে টানে থুয়ে রাত্রেবেলা ঢুকলাম, আর মানে বৈকালবেলা ঢুকার পর গায়ে দুয়ের পর তো আমার ফির দুধ ফির বৈকালবেলা ফির আবার ফির বিরামপুর যাবার আগে দুধ দেওয়ার জন্য। এক একে ছেলেটাকে আমি বল এক হঠাৎ করে খুঁড়ায় ঢুকছে গ্রামত, কিন্তু খুঁড়ায় গ্রামে ঢোকার পর কিন্তু ভ্যাকসিন করা যায় না। এই তিন মাস এই তিন আটতে মানে এই পাড়া ঢোকার আগে কিন্তু ভ্যাকসিন করতে হবে, মানে ওই সামনে পাড়াতে আছে তার আগে কিন্তু আমাকে ভ্যাকসিন করতে হবে।
ভ্যাকসিন আগেই করতে হয়।
এক দেড় মাইল এটা মাসি মশার কারণে কারণে এই জিনিসটা এক হয় ছড়ায়।
আচ্ছা, এটা কি সোয়াসের রোগের মতো নাকি? মশা মাছির কারণে এটা ছড়ায়
মানে আমার বাড়িতে হলো এত মানে মশা মাছি করলো, ওই আরেক বাড়ি আরেক বাড়িতে পারে আরেক বাড়িতে, এইভাবে এই জিনিসটা ছড়ায়।
আরেক জায়গায়। আচ্ছা আচ্ছা, তাহলে
আরে বাতাসের সঙ্গেও দিলে এক আছে নাকি,
আচ্ছা আচ্ছা তাহলে এই যে এই একটা ভুলের কারণে, একটা ভুলের কারণে আপনার এত বড় ক্ষতি, সাত সাতটা গরু মারা গেছে।
হ্যাঁ আমার এই এই ক্ষতিটা মানে আমার এত বড় ক্ষতি, হ্যাঁ এটা
দর্শক বুঝতে পারছেন, খামার করলে হবে না, খামারের সমস্ত খুঁটিনাটি জানতে হবে এবং সঠিক সময়ে সঠিক কাজ করতে হবে।
করতে হবে
তা না হলে একেবারে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবেন, যেটা আপনি পুষে উঠতে পারবেন না।
না। এই যে আমার সাধারণ এক হয়, আমার আমার একবারে এক হয়ে গেছি, নিশ্চয় হওয়ার মতো হয়েছিল।
নিঃস্ব হওয়ার মতোই তো এতগুলো গরু মারা যাওয়া মানে।
তাও আমাকে মনে করো অনেক ব্রাকে দুধ দিয়ে আমাকে এই লোন দেওয়ার জন্য খুব এক করেছিল। বাড়িতে আমি আমার বড় ভাই আছে, বড় ভাইয়ের সঙ্গে এক করলাম, আমাকে এগা দিবার আছে, কোথায় লোন নেওয়ার দরকার নেই, কোথায় পারলে পার করো, আমার নিজের জমি আছে, দরকার হলে এক বিঘা জমি বন্ধক মাসে করে থুবো, থুয়ে গরু কিনবো। তারপর সাইড সুইট দিয়ে দেখলাম না আসলে ক্যাশ, ওই ক্যাশ দিয়ে সাড়ে পাঁচ লক্ষ টাকা দিয়ে আবার গরু কিনে গেছি।
তো যাই হোক দর্শক, এই খামারি ভাই ভাইয়ের অনেক কষ্ট, গত বছর আপনার সাত সাতটি গরু একবারে মারা গিয়েছে শুধু একটা ভুলের কারণে।
এরকম কেউ ভুল করবেন না
এরকম ভুল কেউ করবেন না।
জীবনে,
আর এরকম ভুল যদি আপনাদের খামারে করেন তাহলে কিন্তু আপনাদের আফসোসের শেষ থাকবে না। তো কাজেই কোনো ধরনের ছোট হোক, আপনারা দেখতেছেন যে এই কাজটা মনে হয় ছোট, এই খামারে এই এই জিনিসটা ছোট, এটা না করলে হবে, এরকম হেলা কেউ করবেন না। কারণ হেলা অবহেলা করলেই আপনারা বড় ধরনের লসের সম্মুখীন হবেন।
অবহেলা করতে নাই।
এটা হচ্ছে এই যে ভাইয়ের বাস্তব কথা। একটু হেলা করে
আমার এই এত বড় দুর্ঘটনা
আপনার এত বড় দুর্ঘটনা, আপনার হচ্ছে খুরা রোগের ভ্যাকসিন দেয়নি, যার কারণে এই দুর্ঘটনাটা ঘটে গেছে। আর এই ভাই ছয় বছর ধরে খামার করতেছে, ওনার মুখ থেকে শুনলেন, এবং প্রতি মাসে তার এভারেজে কত টাকা ইনকাম আসতেছে সেটাও আপনারা শুনলেন।
শুন,
তো আপনারা যদি এরকম গরুর খামার করতে চান অবশ্যই করতে পারেন। সে বিষয়ে আমার ভাই বলবে আপনাদেরকে এই গরুর খামার করলে আপনারা কতটুকু লাভবান হতে পারবেন।
না, দুধে গরু এক করলে লস নাই, যারা লস নাই।
দুধের গরু লালন পালন করলে লস নেই। তো দর্শক, আপনারা ওনার মুখ থেকে শুনতে পেলেন যে দুধের গরু লালন পালন করলে লস নাই। তো দর্শক, এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। পরবর্তী ভিডিও পাওয়ার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে সে প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।